আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গতকালকের মার্কেটের কথা যদি আমি আপনাদের বলি, তাহলে এই জায়গাতে আমাদের একটা লাইক বাই ছিল। অ্যান্ড then যখন মার্কেট কালকে যারা লাইভে ছিলেন তারা জানেন যে আমরা এই 84 এরিয়া থেকে একটা সেল নেওয়ার প্ল্যানিং করতেছি। তো আসলে এই দুর্ভাগ্যবশত এই ট্রেডটা আমাদের একটুর জন্য ঠিক করে নেই, ঠিক আছে, অল্প একটুর জন্য এই এন্ট্রিটা আমাদের মার্কেট নেয় নাই। যদি নিত আমরা এই পর্যন্ত টিপি নিতাম, ঠিক আছে। তো তারপরে যেটা করলো মার্কেট, এই বাইটা আমাদের দিছে, আমরা এই বাইটা ধরছি। এই ইনস্টিটিউশনাল যে আমাদের ডিমান্ড জোন ছিল, দেন এই ডিমান্ড থেকে মার্কেট পরবর্তীতে 300 পিপসের মতো একটা মুভ দিছে। অ্যান্ড then এই এন্ট্রিটা সেল যেটা আমাদের জন্য স্ট্রং ছিল, এই সেলটা একটুর জন্য নেয় নাই, ঠিক আছে। এই দেখেন জাস্ট এইটুক জায়গার জন্য এন্ট্রিটা ঠিক করলো না। তো যাই হোক, যেটা দিবে না ওটা জোর করে লাভ নাই। সো তারপরে যেটা হলো যে মার্কেট এইখান থেকে আমাদের বাইরে দিল, ঠিক আছে। অ্যান্ড then second যে আমাদের এন্ট্রি ছিল 78-এ, আপনারা যারা লাইভে ছিলেন আমি বলে দিছিলাম যে এই যে 78 78 এরিয়াতে যে আমাদের বাই ছিল, এই বাইটা পরবর্তীতে আমাদের পেন্ডিং দেওয়া ছিল। অ্যান্ড then এই বাইটা পরবর্তীতে আমরা টিপি পাই, ঠিক আছে, ফুল টিপি দিছে 300 পিপসের মতো। আপনি যদি দেখেন এই যে আমি গ্রুপে দিয়ে দিছি, এই যে ভাইয়া গতকালের এই অর্ডারটা বলতেছিলেন, তো এই সেই 78 এরিয়ার বাই, ঠিক আছে। তারপরে হচ্ছে যে এইখান থেকে আমাদের ফুল টিপি হয়ে যায়। তো এটা ছিল গতকালকের মার্কেট, এটা আমাদের গতকালকে। পরবর্তীতে মার্কেট আমাদের এই লেভেল থেকে এই টিপিটা দিয়ে দেয়। তো এখন আসেন আজকের মার্কেটে আমরা কি কি প্ল্যানিং করতেছি। তাহলে গতকালকে আমাদের তিনটে এন্ট্রি ছিল, সরি চারটে এন্ট্রি ছিল, একটা আমরা ছেড়ে দিছি, মার্কেট স্ট্রংলি পড়তেছিল এই জন্য কনফার্মেশন পাইনি। আর একটা সেল এইখানে ছিল যেটা আমাদের মার্কেট ঠিক করে নাই, ঠিক আছে। এই এন্ট্রিটা অল্পের জন্য ঠিক করে নাই, আমরা লেভেলে নিছি আর মার্কেট পড়ছে হচ্ছে জোন, মানে এনগালফ ট্যাপ করেই পড়ে গেছে আর উপরে যায় নাই, ঠিক আছে। অ্যান্ড then second যে থার্ড ট্রেড ছিল এটাও আমাদের বাই টিপি দিছে। অ্যান্ড then এই ফোর্থ ট্রেড 78 এরিয়াতে ফুল মার্জিন সেট ছিল, সেটাও আমাদের বাই দিছে, ঠিক আছে। এটা ছিল গতকালকের। এখন আসেন আজকের মার্কেটে আমরা কি প্ল্যানিং করতেছি। তো সর্বপ্রথম আমরা যদি দেখি এইখানে আমাদের হায়ার টাইম ফ্রেমের যে স্ট্রাকচার লাইক this, এইখানে কিন্তু মার্কেট রিসেন্ট যে সুইং ক্রিয়েট করছে এটা বডি ব্রেকআউট করে দিছে, তো স্টিল ডাউন ট্রেন্ড। তো এখন আমরা যেটা প্ল্যানিং করতেছি সেটা হলো যে এই এরিয়াতে আমাদের একটা বাই ছিল লাইক this, এই যে বাই, এই বাই এইখানে ফেল করে দিছে। তো যখন এই বাই ফেল করে দেয় আমরা যেটা করি যে ফেলের সময় যদি কোনো গ্যাপ থাকে তাহলে আমরা ওই গ্যাপ থেকে এন্ট্রি প্ল্যানিং করি, ঠিক আছে। তো লাইক this, এই হচ্ছে আমাদের গ্যাপ। এখন এই গ্যাপ থেকে আমরা দেখবো যে আমাদের আদার্স কনফার্মেশন মেলে কিনা, ঠিক আছে। তো তাহলে এইখানে আমাদের গ্যাপ থেকে অলরেডি আদার্স কনফার্মেশনও মিলে গেছে। অ্যান্ড then okay nice, এইখানে যদি আমরা যাই তাহলে আমরা এই লেভেলটা থেকে হচ্ছে একটা সেল নিব, ঠিক আছে। এই লেভেলটা থেকে আমরা একটা সেল নিব, এসএল হবে এই হাইয়ের উপরে। এখন আসেন এইখান থেকে যে আমরা সেল নিব, এখানে অবশ্যই আমাদের কনফার্মেশন লাগবে, because of market এইখানে এন্ট্রি ক্রিয়েট করার পর ইমিডিয়েট যায় নাই, যেহেতু স্লো স্লো যাচ্ছে। তো তখন আমরা যেটা দেখি যে কনফার্মেশন দেখি কিভাবে মার্কেট এইখানে যায় সেইটা। তো এখন যদি আপনি একটা জিনিস খেয়াল করেন লাইক this, এইখানে আমাদের মার্কেট যখন পড়ছে তখন খুব স্পিডলি পড়ছে, এখন ওঠার সময় অনেক সময় নিতেছে। সো যেটা আমাদের জন্য পজিটিভ, ঠিক আছে। এখন তারপরেও আমরা যেটা দেখব যে মার্কেট এই এন্ট্রিটা ঠিক করার জন্য যেই সুইং ক্রিয়েট করবে, এই সুইং থেকে যদি এরকম ছোট ছোট পুল ব্যাকে যায় তাহলে এই পুল ব্যাক ভাঙবে, কনফার্মেশন আমরা পাবো, এন্ড then রিটাচে যাবে, তারপরে ট্রেড ধরবো। বুঝাইতে পারলাম? এটা গেল সেলের জন্য। আর বাইয়ের যদি জন্য আপনি চিন্তা করেন তাহলে এই এরিয়াতে আসলে আর একটা বাই হবে, লাইক this. এই 78 এরিয়াতে মার্কেট যখন লিকুইডিটি নিছে, এই এরিয়াতে আমাদের একটা কিউএম দিছে, লাইক this, এই যে আমাদের সেই কিউএম, ঠিক আছে, এই কিউএম। তো এখন যদি এই কিউএম এ আসে তাহলে আমরা এইখান থেকে আরেকটা বাই ধরবো, লাইক 84। তাহলে আমাদের সেলের জন্য আছে হচ্ছে কত, 48, 48। অ্যান্ড then যদি বাইয়ের কথা চিন্তা করেন তাহলে আমাদের এই যে এই এরিয়াতে আসলে আমরা একটা বাই নেবো। এটা হলো স্টিল নিউ ইয়র্ক সেশনে, এই নিউ ইয়র্ক সেশনে দেন আমরা হচ্ছে এই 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 দুইটা প্ল্যানিং করতেছি। তো আপনি চাইলে যেটা করতে পারেন, এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটাতে জয়েন করতে পারেন। আমরা হচ্ছে এই ট্রেডগুলা লাইভে থেকে করি সবাই মিলে। এইখানে আপনার কোনো যদি কোয়েশ্চিন থাকে লাইভে আপনি সলিউশন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এনি কোয়েশ্চিন, যে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ সলভ করার ট্রাই করি আমরা, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। এই দুইটা লেভেল একটু মার্ক করে রাখেন, বাই এবং সেলের জন্য এই দুইটা আমাদের কাছে স্টিল ইম্পর্টেন্ট। এখন যেটা হইতে পারে, মার্কেট যে এইখানে যাবে এমন কোনো কথা নাই, এইখানে যাওয়ার আগেই যদি হায়ার টাইম ফ্রেমে আমাদের এর মাঝখানেই জোন ক্রিয়েট করে, তখন আমরা মাঝখান থেকে এন্ট্রি প্ল্যানিং করতে পারবো। লাইক আমরা এমএসএনআর ফলো করি, সিএমপি মার্কেটের সাথে সাথে চলি, মার্কেট লাইভে আমাদের যেটা দেখায় আমরা সেটা ডিসিশন নেই, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।